নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নানটা করে নিয়েছি এবং যেহেতু শাড়ি পরেছি, তার জন্য ইচ্ছে আছে যে আজকে একটু রিলস্ বানাবো। তো শাড়ি টাড়ি পরে আমি পুজো পাঠ করেই রিলস্ বানানোর ইচ্ছে আছে। তো আমি যেহেতু শাড়িটা পরেছি, তার জন্য ভাবলাম এই সময় একটা ছোট্ট করে ভিডিও করি। একটা কথা কি জানেন তো, আসলে আমরা মেয়েরা সাধারণত যখন আমরা বাইরে বেরোই না, যারা খুব সংসারের মধ্যেই আবদ্ধ, আমাদের মতো কিছু মেয়ে যারা সংসারের মধ্যেই সীমাবদ্ধ, বাইরের কাজকর্ম সেইভাবে করে না, বাইরে বেরোয় না, তাদের কাছে সেইভাবে সাজগোজ ব্যাপারটা খুব একটা থাকে না, যেমন তেমনই আমরা থেকে যাই। কিন্তু যখন আমরা এই সোশ্যাল মিডিয়াতে এলাম এবং নিজেদেরকে আলাদাভাবে একটা পরিচিতি তৈরি করতে সক্ষম হচ্ছি, তখন মনে হয় যে না, একটু নিজেকে একটু আলাদা রূপে আলাদাভাবে একটু প্রেজেন্ট করি সবার সামনে। আর এটাই হলো আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া। যেহেতু আমি রিলস্ করব, সেই জন্য এটা হচ্ছে আমাদের একটা করতেই হবে একটুখানি, যাই হোক একটু চুলটা আঁচড়াবো, একটু সাজগোজ সেইভাবে না হলেও মোটামুটি আমরা সচরাচর ঘরে যেরকম সেরকম থাকি সেই রকম না, একটু আলাদা একটা লুক তৈরি করতে আমরা চেষ্টা করি। তো সেরকমই আমি যাই হোক স্নান টান করে এসে মাথা আঁচড়েছি একটু, এবং যেমন আমি মুখে কিছু সেইভাবে মাখিনি, একটু সিঁদুর একটু টিপ পরেছি এবং এরপর আমি চলে যাব আর কি পুজো করতে। তারপরেই আমি রিলস্ বানাবো। তো যাই হোক, এসব করার পর হঠাৎ মনে হলো যে এই মা, আমি তো একটু সাজগোজ না হলেও কানের গলারটা আমার সেইভাবে একটু পরতে ভালো লাগে। গলারটা আমি সবসময় পরি, আপনারাও দেখেছেন। তো এই গরমে মাঝে মাঝে গলারটা খুলে রাখছি, প্রচণ্ড গরম ঘাম হচ্ছে, ওই জন্য একটা অস্বস্তিকর লাগে বলে গলার চেনটা সবসময় খুলে রাখি। কিন্তু কানেরটা আমি পরি না, কানেরটা একটু কোনো রিলস্ করলাম বা কোনো ভিডিও করলাম তখন পরি। যাই ভুলে গেছিলাম আবার কানেরটা পরলাম আর গলারটাও আর কি পরবো। আর কেমনভাবে দেখছি দেখুন, মনে হচ্ছে যেন অনেক দিন পর আমি নিজেকে একটা আলাদা একটা লুক তৈরি করতে পেরেছি। জানি না, আমি এরকমই সচরাচর যদিও থাকি, এই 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 যে একটা সাধারণ একটা ঘরোয়া একটা লুক, এটা আমার খুব পছন্দের। তো যাই হোক বন্ধুরা, আমি এই গলারটা পরে নিয়েছি। এটা আমার সবচেয়ে, এই গলারটা আমি সত্যি কখনো খুলি না, আমার একদম বিয়ের আগের থেকে এই গলারটা আমি পরি এবং এটা আমি কখনো সেভাবে খুলি না, যদিও গরমের সময় খুলে রাখতে হয় কিছুক্ষণের জন্য, যখন মানে খুব অস্বস্তি লাগে তখন খুলে রাখি, কিন্তু কানেরটা আমি সবসময় পরি না। যাই হোক, দেখুন কানেরটা কিভাবে বারবার দেখাচ্ছি। আমার খুব পছন্দের এই কানেরটা। অনেকেই বলে, অনেক বন্ধুরাই বলেছে যে এই কানেরটা খুব সুন্দর। অনেকবারই আমি এই কানেরটা লাইভে পরে বসেছিলাম, যতবারই পরেছি ততবারই বন্ধুরা আমার এই কানেরটা নিয়ে অনেকবারই অনেক কমেন্টস করেছেন। সত্যি অনেক ভালো লাগা। তো ঠিক আছে বন্ধুরা, এইভাবেই আপনারা আমার পাশে থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা আপনাদের জন্য। আশা করি আপনারা আমার এইভাবেই পাশে থাকবেন। আমার পথ চলার পাথেয় আপনারাই। টাটা।